নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন আজকে ভাইফোঁটা ছিল। আমার তরফ থেকে প্রত্যেক ভাই বোনকে শুভকামনা জানাচ্ছি। এবং এর মধ্যেই একটা বড় খবর আমাদের কাছে এসে পৌঁছেছিল সেই দুপুরবেলাতেই। ভাবছিলাম কখন ভাইফোঁটা সেরে বাড়ি ফিরবো আর সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে সেই ঘটনা ভাইরাল হয়ে গেছে, পুলিশের প্রেস কনফারেন্স ভাইরাল হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই অনেকে দেখে নিয়েছেন। কাকদ্বীপে গত দুদিন ধরে যা কাণ্ডটা চলছে, এই বাংলার সমস্ত মিডিয়া চেপে গেলেও আমরা চেপে যাইনি। এই বাংলার সমস্ত তথাকথিত সাংবাদিকরা চেপে গেলেও, ভয়ে মুখ না দেখালেও, যারা বলেছিল আমরাই সাংবাদিক বাকি কেউ সাংবাদিক নয়, তাদের পাত্তা পাওয়া না গেলেও আমরা আপনাদের সেই ঘটনা দেখেছিলাম। কাকদ্বীপে কি হয়েছিল? মা কালীর মুন্ডু উড়ে গেছে এবং তারপর সেই মুন্ডহীন মা কালীকে নিয়ে যখন রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছিল এলাকার বাসিন্দারা, সেই সময় মমতার পুলিশ গিয়ে মা কালীকে একেবারে চোর অপরাধীদের যেখানে নিয়ে যাওয়া হয় সেই প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেছিল। এই বাংলার হিন্দুরা তো প্রতিবাদ করে না। এতগুলো হিন্দুদের সংগঠন আছে, কারাও একটাও প্রতিবাদ করেছে বলে আমি এখনো দেখতে পাইনি। সোশ্যাল মিডিয়াতে মানুষের প্রতিবাদ চলছে। আজকে যে জন্য এই প্রতিবেদন করা, কি জানতে পারলাম আর আজকে কে এই মা কালীর প্রতিমার মুন্ডু উড়িয়ে দিয়েছে। এর আগে আপনারা বাংলাদেশে এরকম বিভিন্ন ঘটনা দেখেছেন। কোনো ঘটনাই তো বিচার ফিচার কিছু হয় না বাংলাদেশে। হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, আঠাশ শতাংশ থেকে আজকে চার শতাংশে এসে নেমেছে বাংলাদেশে। যে দু একটা ধরা পড়েছে হয়েছে হয়েছে, সেখানে বাংলাদেশের পুলিশ ওই ভবঘুরে পাগল মাথা খারাপ তাই মূর্তি ভেঙেছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমাদের রাজ্যেও এই একই ঘটনা অনেকবার ঘটেছে। এর আগে আমরা দেখেছি ভবঘুরে মাথা খারাপ পাগল বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে করেছে পুলিশ, মমতার পুলিশ, তাদের নামও প্রকাশ্যে আনেনি। আজকে দেখলাম অদ্ভুত কাণ্ড। আজকে সুন্দরবন জেলা পুলিশ প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল যে ওখানে এলাকার একজন স্থানীয় বাসিন্দা ভূপতি হালদারের ছেলে নারায়ণ হালদার এই কারণের জন্য দায়ী, সেই নাকি এই মূর্তি ভেঙেছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে কি করে একজন মাতাল মন্দিরের গেটের তালা ভেঙে শুধুমাত্র মা কালীর মুন্ডু উড়িয়ে দিতে পারলো। পুলিশ যিনি সাংবাদিক সম্মেলন করছিলেন ইতস্তত করতে দেখলাম, কিন্তু কি করা যাবে। ওই নারায়ণ হালদার একজনকে পেয়েছে, সে নাকি মাতাল ছিল, এত বেশি মাতাল ছিল, মাতালের মাতলামির কারণে, মদ্যপ থাকার কারণে সে প্রথমে গেটের তালা ভাঙে এবং তারপর মা কালীর সামনে হাজির হয়ে গেল এবং তারপর শুধু মুন্ডুটা উড়িয়ে নিয়ে চলে গেল।
কেউ বিশ্বাস করবে? তোলামুলিরা ছাড়া কেউ বিশ্বাস করবে মমতার পুলিশকে? আগে দেখে নিন মমতার পুলিশ প্রেস কনফারেন্স করে আজকে ঠিক কি বলার চেষ্টা করলো সেটা আগে দেখুন।
হারউড পয়েন্ট কোস্টাল পুলিশ স্টেশনের মধ্যে সূর্যনগর জিপিতে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল। পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব, তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন অ্যান্ড অ্যাকিউজডকে অ্যারেস্ট করে দিন বলে। কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গিয়েছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল। তারপরে মূর্তিকে, মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। যখন রোড ব্লকেট করে দিয়েছে, আমরা additional S P zonal, additional S P headquarter, S D P O, D S P, সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউসলি কনভিন্স করতে চাইছিলাম। দুপক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তার ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিল। রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গিয়েছিল, পাবলিক লোকেরা আটকে গিয়েছিল দুপক্ষে থেকে। যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম, প্রোটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেল্টিং শুরু করে দিয়েছিল। তখন আমরা ভেবেছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার আমাদের টপ প্রায়োরিটি। ওখানে মাঝখানে মা কালী মূর্তি রোডের ব্লকেটের মধ্যে ছিল মা কালী মূর্তি। তখন আমরা সবাইরা টপ মোস্ট প্রায়োরিটি দিয়েছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার, to protect the idol and sanctity associated with it. And ওখানে একটা পোর্শন পুলিশকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিল যে আপনারা অবরোধটা তুলুন, আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে, আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছে যে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তার উপরে আছে, আপনারা তাড়াতাড়ি স্যাংটিটিকে প্রোটেক্ট করুন অ্যান্ড আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন। তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। কেন ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে, প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিল, পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল। ওখানে কাছে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল। তখন প্রথমে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি আছে যে প্রোটেস্টার দেখে থেকে রোড ব্লকের থেকে যখন স্টোন পেল্টিং হয়েছিল, স্টোন পেল্টিং মা কালী মূর্তির উপরে যেন না হয় বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম, সবাইরা চলে গিয়েছিল। অ্যান্ড তারপরে আমরা ওখানে ফুট পেট্রোলিং করেছিলাম, এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাস্তা এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম। তারপরে আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম, তদন্ত শুরু করে দিয়েছিলাম। তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে। অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব। পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন।
উনি কি মূর্তিটা ভেঙেছিলেন?
হ্যাঁ, উনি মূর্তিটা ভেঙেছে বলে, ভাঙলেন বলে ভুল স্বীকার করে নিয়েছেন। উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, ও মদ্যের ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে ভুল স্বীকার।
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো, মানে লোহার গেট তো।
হ্যাঁ, লোহার গেটে থাকলে উনি ও মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে দিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল স্যার কোনো গ্রামে?
রাগ নেই, অনলি মদ্য ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেড কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চালাচ্ছি।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি আছে উত্তর চন্দ্রনগর, নস্করপাড়া, সূর্যনগর জিপি, সে একই তো পাড়া, ও পাড়ার মধ্যে।
তাও একই তো পাড়া, ওই একই এলাকা।
কোনো পলিটিক্যাল কোনো
ইনভলভ আছে কোনো পার্টি, পলিটিক্যাল পার্টি?
এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নি। আমরা জাস্ট এখন তদন্ত চলছে, এখন প্রাথমিক প্রাইমা ফেসের মধ্যে আছে, আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে। এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা কালী আমাদের সবার পরম আরাধ্য দেবী, তার সম্মান এবং পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি। যারা এ নিয়ে বিভেদ ছড়ানোর চেষ্টা করবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, মা কালী আমাদের রক্ষা করেন, আমাদের আলো দেখান, তিনি ভবতারিণী, তার সম্মান রক্ষা করতে আমরা যা করার যা করারটা করছি এবং ভবিষ্যতে করব। সো।
যাক, তবু মমতার পুলিশ অন্তত এবারে আর ভবঘুরে, পাগল, মাথা খারাপ, মাথায় ছিট আছে এসবগুলো না বলে এবার অন্য রুট নিয়েছে। মাতাল, মদ্যপ। একজন মাতাল গেটের তালা ভাঙলো, মা কালীর মূর্তির সামনে হাজির হয়ে গেল, শুধু মুন্ডুটা উড়িয়ে নিয়ে চলে গেল, বাকি অংশ কিচ্ছু হলো না। ভাবতে পারছেন? সেই মা কালীর মূর্তি নিয়ে বিক্ষোভ করলো এবং মা কালীকে প্রিজন ভ্যানে তুলে প্রায় গ্রেপ্তার করে নিয়ে চলে গেল মমতার পুলিশ। কজন বিশ্বাস করলেন যে নারায়ণ হালদার বলে একজন মদ্যপ অবস্থায় মা কালীর মূর্তি ভেঙেছে? আপনারা কি এটা জানেন? মমতার পুলিশ কি এই প্রেস কনফারেন্স করার পরে বা আগে এই পশ্চিমবঙ্গের মানুষকে কি এটা বলেছে কোনো আদালতেই পুলিশের কাছে যে জবানবন্দি দেওয়া হয়, বয়ান দেওয়া হয়, কোনো আদালতেই সেটা অ্যাকসেপ্টেবল নয়? কোনো আদালতে পুলিশ থানায় বসিয়ে কার কাছ থেকে কি বয়ান নিয়েছে কোনোটাই অ্যাকসেপ্টেবল নয়। এখন নারায়ণ হালদার যদি কোর্টে দাঁড়িয়ে বলে যে পুলিশ আমাকে হুমকি দিয়ে এই বয়ানটা নেওয়া করিয়েছে, তাহলে হয়ে গেল।
পুলিশ কোনো প্রমাণ পেয়েছে? কোনো প্রমাণ পায়নি। কোনো সিসিটিভির ফুটেজ পেয়েছে? কোনো সিসিটিভির ফুটেজ পায়নি। তাহলে পুলিশ কি করে নারায়ণ হালদারকে পেল? নারায়ণ হালদার নাকি মদ্যপ অবস্থায় এই কাণ্ডটা করেছে এবং সে নাকি পুলিশের জেরার মুখে স্বীকার করে নিয়েছে যে সেই করেছে। নাম দাম পরিচয় প্রকাশ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রেস কনফারেন্স করে দিল এই প্রথমবার। বিশ্বাস হলো আপনাদের? তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাতে যে এই মামলার আসল তদন্ত যে হতে পারে না, সেটা নিশ্চয়ই এতদিন আপনারা বুঝে গেছেন। তবে এটুকু আমরা বুঝতে পারলাম, যেমন আরজিকর কাণ্ডে এই সঞ্জয় রায়কে একমাত্র ধনঞ্জয় বানানো হয়েছিল, ঠিক এই কাণ্ডে, এই কাকদ্বীপ কাণ্ডে হচ্ছে এই নারায়ণ হালদারকেই ধনঞ্জয় বানানো হলো। এটা একেবারে জলের মতন পরিষ্কার পুলিশের প্রেস কনফারেন্স থেকে। কি বলবেন আপনারা? এ রাজ্যের জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম ভাঙবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।